আমরা এই সমাবেশ থেকে ঘোষণা দিতে চাই, শেখ হাসিনা কেন, শেখ হাসিনার মরা বাপ উঠে আসলেও বাংলাদেশের মাটিতে আর ওকে রাজনীতি করার সুযোগ দেওয়া হবে না। আজকে আমরা চ্যালেঞ্জ করে দিতে চাই, আজকে আসো তোমরা আওয়ামী লীগকে নিয়ে যুব দলের সাথে লাগো, 10টা মিনিট সময় দেবো ইনশাল্লাহ। প্রিয় ভাই ও বন্ধুরা আমার, আজকের এই সমাবেশ একটি মাত্র বার্তা বহন করছে। আপনারা জানেন, ছাত্র এবং জনতার আন্দোলনে দীর্ঘদিন যারা এই বাংলাদেশটাকে শোষণ করেছে, যারা বাংলাদেশের টাকা চুরি করেছে, যারা খুন করেছে, যারা গুম করেছে, সেই ছাত্র জনতার আন্দোলনে যারা আজ থেকে দেশ থেকে পালিয়ে গিয়েছে, তাদের বিরুদ্ধে জনগণকে সোচ্চার করার জন্য আজকের এই সমাবেশ। প্রিয় ভাইয়েরা আমার, আপনারা জানেন আগামী দিনে একটি নির্বাচন হবে, যে নির্বাচন জনগণ তার নিজের ভোট নিজে দিবে। বিগত যে চোরের দল, খুনি হাসিনার দল বাংলাদেশে ভোট ডাকাতির মধ্য দিয়ে এই দেশের গণতন্ত্রকে হরণ করেছিল, যে গণতন্ত্রের জন্য আমাদের প্রিয় নেতা দেশ নায়ক তারেক রহমান একটি আন্দোলনের ডাক দিয়েছেন যে আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব। সেই আন্দোলনের প্রেক্ষাপটে শেখ হাসিনা স্বৈরাচার পতন হয়ে পিছন দরজা দিয়ে ভারতের কাঁটাতারের মধ্য দিয়ে সে দেশ থেকে পালিয়ে গিয়েছে। প্রিয় ভাইরা আমার, আজকে উনি ভারত থেকে মাঝে মাঝে বক্তব্য দেন, তিনি নাকি বাংলাদেশে ঢুকে আবার আন্দোলন সংগ্রাম করে আমাদেরকে দেখিয়ে দেবে। আমরা এই সমাবেশ থেকে ঘোষণা দিতে চাই, শেখ হাসিনা কেন, শেখ হাসিনার মরা বাপ উঠে আসলেও বাংলাদেশের মাটিতে আর ওকে রাজনীতি করার সুযোগ দেওয়া হবে না। কারণ জিয়ার সৈনিকরা এখনো জীবিত আছে, আমরা পারি নাই, প্রশাসন আমাদেরকে গুলি চালিয়েছে, শেখ হাসিনার দোসররা অস্ত্র নিয়ে আমাদের সামনে দাঁড়িয়েছে। ওই ভারত তার সৈন্য পাঠিয়ে দিয়ে এই বিএনপি নেতা কর্মীদের বিরুদ্ধে লেলিয়ে দিয়েছে। আজকে ভারতের সৈন্যরা বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আজকে আমরা চ্যালেঞ্জ করে দিতে চাই, আজকে আসো তোমরা আওয়ামী লীগকে নিয়ে যুব দলের সাথে লাগো, 10টা মিনিট সময় দেবো ইনশাল্লাহ। আগামী দিনে ডক্টর এম এ মুহিত ভাই তিনি আপনাদেরকে একটি সালাম দিয়েছে। যারা যুবদল থেকে আরম্ভ করে মূল দল সহ সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আপনারা জনগণের কাছে যাবেন, যারা সাধারণ ভোটার তাদের কাছে যাবেন, তারা মুহিত ভাইয়ের পক্ষ থেকে সালাম জানিয়ে আসবেন যে ভোটটা হবে দিনে এবং ভালো মানুষটাকে ভোট দিতে হবে এবং ধানের শীষে ভোট দিতে হবে।